হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আবারও একটা নতুন জায়গায় নতুনভাবে ঘুরতে। কোথায় যাচ্ছি আজকে আমি বলবো না কোথায় যাচ্ছি। আজকে আমরা একটা অন্যভাবে যাত্রা শুরু করছি। হ্যাঁ, একটা লং ট্যুরে আমরা বেরোচ্ছি,
রংপুর না, হ্যাঁ Minute
short tour, mini tour. Okay, তো আজকে দিনটা কিন্তু খুব আনন্দের। আজকে আমাদের রেমাল কাকু আসছে বা রেমাল দিদি আসছে, যা হোক, হ্যাঁ আসছে।
যাই হোক একটা
রাত্রি 11টার সময় আছড়ে পড়বে আমাদের এই বাংলার বুকে। তো চলো কিভাবে সারা দিনটা কাটাচ্ছি। আর ও তো এখনো রেডি হচ্ছে, এখনো জুতোই পরেনি, আর খালি পায়ে চলে এসছে, মানে গাড়িতে উঠে পড়েছে, তারপরে জুতো মানে সুতো না কি বলে বেল্ট,
জুতো পরা হয়ে গেছে। হ্যাঁ, জুতোর যে ফিতে, ওই ফিতে একদম এপাশ ওপাশ উল্টো পাল্টা ছিল পুরো।
হ্যাঁ সে ফিতে উল্টো পাল্টা হয়ে গেছিলো, সেই উল্টো পাল্টাটা ঠিক করছিল।
হ্যাঁ,
তো ততক্ষণ আমরা পৌঁছে যে ও জুতো ঠিক করতে থাকো, আমি বাইরের দৃশ্য, সুন্দর প্রকৃতি, মেঘলা আকাশ, বৃষ্টি অঝরে পড়ছে, এই দৃশ্য দেখতে দেখতে চলে যাই। কোথায় যাচ্ছি সবকিছুই পরে বলছি। বৃষ্টির দিনে একটাই গান, রিমঝিমে ধারাতে চাই মন দাঁড়াতে, এই একলা থাকে না।
আর একটা গানও আছে, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো কবে যাব।
बेटा, तुमसे ना हो पाएगा।
চলে এসছি আমরা ধর্মতলা, ধর্মতলার বাস স্ট্যান্ডের সামনে। আর এই যে প্রায় চলে এসছি।
সেটাই তো।
বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় নিয়ে আমরা বাসে, এই বাসটা দিয়ে আমরা ঠিক যাব, এই বাসটা ঠিক উল্টো দিকে আমরা দাঁড়াচ্ছি এখন। চলো, মাথায় ছাতা, এদিকে এক গাদা লাগেজ, এদিকে রাস্তায় জল, আহা গো। এই হচ্ছে আমাদের গাড়ির নাম্বার WB19L7070। এই হচ্ছে গ্রিন লাইন বাস, এই বাসটাতে আমরা উঠবো। আর আমরা এখন যাচ্ছি, হ্যাঁ গ্রিন লাইন কাউন্টার। এখান থেকে শ্যামলী, গ্রিন লাইন সব রকম বাসই ছাড়ে। না কথা বলো।
6:30-এ বাস আছে।
হ্যাঁ এই তো 7070।
তো আমাদের টিকিটটা দেখানো হচ্ছে। দুটো সিট আছে, UB 23 24, আপার বাস 23 24।
হ্যাঁ হ্যাঁ। বাইরের অবস্থা তো খুব শোচনীয়, কিন্তু বাস তো যাবে আর আমরাও ঘুরতে যাব।
এদিকে খুব খিদেও পেয়েছে, 6টার সময় 6:30টায় বাস, তো 6টার আগে তো আমাদের উঠতে দেবে না বাসে। তো আমরা বাস স্ট্যান্ডের সামনেই দাঁড়িয়ে আছি, ডিপোর ওখানটা।
আর একটা সুন্দর নতুন অতিথি এসছে আমাদের সাথে দেখা করতে।
হ্যাঁ এই যে এখন ও যদি কোলে নেয় তবে আমি দেখাতে পারবো, আদারওয়াইজ দেখাতে পারবো না। তাই একটা চাউমিনের দোকানের সামনে আমরা এসে হাজির হয়েছি। এখন একটা রোল খাবো, রোল খাওয়ার পর আর বিস্কুট, স্ন্যাক্স আরও কিছু কিছু কিনে নেবো, কারণ পরিস্থিতি যা, কোথায় কি হবে না হবে কিছু বলা যাচ্ছে না। তো সেখান থেকে বাঁচার একটাই উপায়, খেতে হবে, জল খেতে হবে। তো জলের বোতল আর একটা কিছু খাবার দাবার আমরা নিয়ে নেবো। তো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন খেয়ে নিয়ে একটা রোল, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few minutes later.
সবাই এখানে বলবে একটা বলে।
এখনই আমাদের প্রচন্ড মানে মুখ ধুপুক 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 করছে, সাথে রোলটা খাচ্ছি, আর ওদিকে আমাদের বাস আমাদের জন্য অপেক্ষা করছে, যেতে হবে।
23, 24 UB।
আমাদের সিট নাম্বার হচ্ছে UB 23, UB 24, আপার বার্থ।
UB মানে আপার বার্থ।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সিঁড়ি করি, চলো চলো চলো।
ব্যাস ট্যাগ বসে গেছে, এর ভেতরে ঢুকে যাবে। চলে এসেছি আমরা গ্রিন লাইন ভলভো বাসের ভেতরের এই অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছ। তো আমরা নিয়েছি এই যে upper berth UB 23 and UB 24। খুবই সুন্দর। হ্যাঁ, এখানে এমার্জেন্সি গেট আছে। আমার বাড়ির ওডোনিলটা এখানে ঝোলানো। যা হোক ঠিক আছে, ল্যাভেন্ডারটা নাইস।
আর বালিশটা দেখো তো কত নরম নাকি।
আর বালিশ ঠিকই আছে, সুন্দর দেখতে, পুরো বিজনেস ক্লাস একদম। আর এখানটা দেখিয়ে দিই, এখানে একটা ব্ল্যাঙ্কেট আছে, এইখানটা তোমরা রাখতে পারবে বিভিন্ন ধরনের ভ্যানিটি ব্যাগ বা হ্যান্ড ব্যাগ বা ফোন টোন কিছু রাখতে, যা হোক কিছু রাখতে পারবে এখানটা।
যদি কেউ হ্যান্ডব্যাগ ট্যান্ডব্যাগ নিয়ে আসছে তো এই ব্যাগটা এখানে আমরা, হ্যাঁ
আর লাগেজ তো দেখি ঢুকে গেছে ভেতরে।
দেখি আপনি ব্যাগটা নিয়ে শুয়ে গেল কেন?
পর্দা আছে, এখানেও পর্দা আছে।
পর্দা আছে, আর মাঝখান থেকেও পর্দা আছে, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল হয় তাহলে সে মাঝখান থেকে টেনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
কিছু নেই, আর এই তলায় আমরা জুতো রেখে দেবো,
হ্যাঁ, এর তলায় আমরা জুতো রেখে দেবো, যে যার সেটারটা। আর এই মই দিয়ে আমাকে উঠতে হয়, যেটা জীবনে আমি করিনি।
তোমার কোনো চাপ নেই, তোমাকে আমি পুরো সাপোর্ট দেবো।
আমি উঠবো তো আর নামবো না কৃষ্ণনগর আগে অবধি।
তো ঘড়িতে 6:30 বেজে গেছে, তো এখন বাস ছাড়ার টাইম হয়ে গেছে। তো একটু বাদেই জাস্ট বাসটা আবার ছেড়ে দেবে। সঙ্গে থাকো, দেখতে থাকো কীরকম যায় আমাদের সব। তো আমি একটু যাই আমাদের এরিয়াটায়, টাইম অ্যাকচুয়ালি হয়ে গেছে বাস ছাড়া। তো আমি এখন উঠে যাব উপরে, সামনে যাব, তোমাদেরকে আমি রাস্তাটাও দেখাবো যে কীভাবে যাচ্ছে টাচ্ছে। তো একটা খবর আমি পেলাম, এরা মেইনলি যে রুটটা ইউজ করে, এরা এসপ্ল্যানেড থেকে সিধা বড় জাগুলি ছোটো জাগুলি হয়ে বারাসাতে ঢুকবে, অর্থাৎ কল্যাণী হাইওয়েটা নিচ্ছে যা বুঝলাম, ওখান থেকে কৃষ্ণনগর। এবার আরেকটা জিনিস জানলাম, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি এদের ফার্স্ট স্টপেজ হচ্ছে কৃষ্ণনগর, কিন্তু যদি বারাসাত বা ওইসব জায়গায় প্যাসেঞ্জার থাকে তবেই বাস দাঁড়াবে, নইলে ডাইরেক্ট কৃষ্ণনগর চলে যাবে। এই ইনফরমেশনটা আমি আজকে পেলাম।
বাসে চড়ছি, বাসটা যথেষ্টই খুব ভালো সেটা বলা যায় একদম, কিন্তু বাসটা এত ভাই দোল দোল দোলুনি রাঙা মাথায় চিরুনি এইরকম অবস্থা হচ্ছে।
রাঙা মাথায় চিরুনি।
এটা আমরা একটা ইউটিউব ব্লগেও আজকে সকালেও শুনলাম যে এরকম দোল দোল দুলুনি হতে হতে কৃষ্ণনগর পর্যন্ত যায়, বাট আমরা বাইকে গেছিলাম হচ্ছে কৃষ্ণনগর মায়াপুর গেছিলাম, সেক্ষেত্রে রাস্তা খুব ভালো ছিল NH 34 পর্যন্ত। কিন্তু যেটুকু বুঝতে পারছি এখন দাঁড়াও, কলকাতা থেকে মোটামুটি বড় জাগুলি পর্যন্ত এই দোল দোল দুলুনি খেতেই হবে, তারপরে গিয়ে স্মুথ রাস্তা।
হ্যাঁ, একটা কথা বলি, হ্যাঁ
A few moments later.
দাদারা আমাদেরকে টিফিন দিয়ে গেল।
টিফিন দিয়েছে, টিফিন আছে, আমি না জানতাম না।
হ্যাঁ, আমরা কিন্তু এটা জানতাম না, আর কোনো ভিডিওতেও আমরা শুনিনি সেভাবে, শুধু জানতাম জল।
হ্যাঁ হ্যাঁ,
তো যা হোক, দাদারা আমাদের জাস্ট ব্যাগ থেকে খাবার দাবার দিয়েছে। কি খাবার আছে চলো দেখি,
একটা খুলে দেখাচ্ছি, এই পড়ে যাস না।
কারণ আমার প্রচন্ডই খিদে পেয়েছে।
আচ্ছা, এখানে কেক আছে, বিস্কিট আছে, আচ্ছা এটা ফ্রুটি, এটা রিয়েলের অ্যাপেল জুস আছে, আর চিড়ে ভাজা।
বাহ, কেক আছে, রুটি আছে, বিস্কিট আছে, রিয়েল। যাক, এইটুকু পাওয়া আমাদের একটা ভাগ্যের ব্যাপার না, এই রুমেলের বাজারে, রেমালের বাজারে।
দেখ রেমাল, হ্যাঁ রেমাল।
6.5 hours later.
এখন আমরা ডিনার করতে যাচ্ছি। কি নাম জানো হোটেল?
পান্তা তীর্থ।
পান্ত তীর্থ। তো নামবো এখন আমরা। এখানে একটা গেট, আউচ। চলো নামো নামো নামো।
তুমি আগে নাও, তুমি আগে নামো, তুমি দরজা সামলাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
ও কি ভালো লাগছে রে একটু বাইরে হাওয়াটা খাচ্ছে।
হ্যাঁ,
কি অর্ডার দিলে?
আমরা আজকে বেশি কিছু খাবো না, এখানে বিরিয়ানি নেই। বিরিয়ানি জাস্ট আমরা মনে করছিলাম খাবো। বাই the way এইখানটা এটা হচ্ছে এসি, তো এখানে এসি প্রয়োজন নেই আজকে।
হুম,
রেমাল এত এসি দিচ্ছে, আজকে এসি প্রয়োজন নেই।
তাহলে আজকে এখানে বসছি না, আমরা তো ওখানেও বসতে পারতাম।
বসে এখানে বসি। খাবারের প্রাইসে খুব বেশি তা নয়, এখানে সব রকম খাবার, মেনু চার্টটা তো তোমরা দেখলি। তো আমরা এখন নিচে মাটন থালি, মাটন থালির প্রাইস হচ্ছে 330 টাকা, দুজনের হলো কত 660 টাকা হয়েছে, 660 টাকা।
হুম হুম,
ব্যাস, আজকে রাতের জন্য মাটন থালি এনাফ। কালকে আবার কিছু খাওয়া যাবে, মাটন তো এখানে খেয়ে নিই, পাহাড়ে তো মাটন পাবো না, ওখানে চিকেনই খেতে হবে। সো চলো খাওয়া যাক। খুব কুইক সার্ভিস, ভাত চলে এসছে, ভাত এসে গেছে, মাটন এসে গেছে।
রেডি পুরো ওদের।
হ্যাঁ, এখানে বাসরা দাঁড়ায় আধ ঘন্টার জন্য। ডাল আছে, পাতলা পাতলা ডাল, একটা সবজি আছে, আলু ভাজা আছে, স্যালাড আছে, মানে পেঁয়াজ আর লেবু আছে। তো চলো চটাপট চটাপট খেয়ে নিই।
প্রচন্ড খিদে পেয়েছে।
এখানে আমরা কোনো ফুড ব্লগিং করতে এসেছি, সুতরাং খাবারের টেস্টও আমরা বলছি না, আমরা ফটাফট খেয়ে এখন বাসে উঠে যাবো, নাহলে বাস ফুড ব্লগিং মাথায় উঠবে বাস চলে গেলে।
হ্যাঁ,
এখন বাজে ঠিক 10টা 6। আমাদের বাস ঠিক 3-4 মিনিট আগে ছেড়ে দিয়েছিল, মানে 10টা 5-এ ছেড়ে দিয়েছিল। লাস্ট ও বাথরুম করলো, তারপরে বাসটা ছেড়ে দিল, কারণ ওর মনের মধ্যে একটা সংশয় ছিল আর বাথরুম করতে পারবো কি পারবো না, নামবো কি না, নামতে পারবো কি পারবো না।
হুম,
যা হোক, এরকম দোনমনতে বাথরুমটা ফাইনালি করলো এবং বাসটাও ছাড়লো 10টা 5-এ। ওর জন্যই মেনলি দেরিটা হলো। বাস
মোটেই আমার দেরি হয়নি। কটায় ছাড়তো এখান থেকে? এমন?
যা হোক, সবাই এসে গেছে, এখন বাস চলছে বিশাল স্পিডে। কিন্তু এখন নাকি ড্রাইভারদের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারলাম, এখন স্পিড বেঁধে দিয়েছে, 80-র বেশি স্পিড তুলতে পারবে না।
আচ্ছা।
সো যতই ভলভো হোক আর রকেট হোক, যাই হোক, 80। তো যেটুকু ওরা চালাচ্ছে তাতেই এনাফ। আমরা কৃষ্ণনগর মেনলি অনেকের ব্লগে আবার জেনেছি 11টা 10টার সময় ঢুকতো, কিন্তু এখানে রাস্তা ভালো হতে অনেক আগেই আমরা ঢুকে গেছি। বলা যায় না, আমরা কিন্তু 5টার সময় শিলিগুড়ি পৌঁছে যেতে পারি। তো চলো কখন আমরা ডালখোলা পৌঁছে আর তখনই তোমাদেরকে জানাবো। ততক্ষণ আমরা একটু খাওয়া দাওয়া করেছি, তোমরা খেয়ে টেয়ে নাও। আমরা দারুণ খেয়েছি পান্থতীর্থতে, প্রত্যেকটা খাবারের টেস্ট ভালো ছিল, এদের ব্যবহারও খুব ভালো ছিল, খুব সুন্দর সার্ভিস করেছে ওরা। সো চলো দেখা হচ্ছে ঠিক ডালখোলাতে।
গুড মর্নিং বন্ধুরা, আস্তে আস্তে সকাল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সূর্যি মামা উঁকি দিচ্ছে, আসবো আসবো করে চলে এসেছি।
মেঘ থেকে ঢেকে দিচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, চলে এসেছি প্রায় ডালখোলার কাছাকাছি। এবার একটু হাগুমুতু করার পালা, আর সাথে একটু চা খাওয়ার পালা। তো কখন বাসটা দাঁড় করায় ডালখোলায় সেটাই অপেক্ষা। আর বোধহয় 10-15 মিনিটের মধ্যেই ডালখোলা ঢুকছি আমরা। তো চলো।
ভীষণ জোরে বাথরুম চেপে গেছিলো, অনেকক্ষণ ধরে চেপে রেখেছি। ও এখন হুড়মুড়িয়ে করে এখন আবার বাসে উঠে পড়ছে, এখন আর থাকবে না, এখন হর্নও মারছে। সো এবার একটুখানি আর ঘন্টাখানেক লাগবে, তারপর আমরা একটু চা খাবো। তো দেখতে থাকো, আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং আমার তরফ থেকে। বাথরুমটা করে আসলাম, এবার যাই উঠি একটু বসি টসি, আবার দেখা হচ্ছে।
এখন আমরা গাড়িতে উঠে পড়ছি। এবার কোথায় যাচ্ছি সেটাই পরে বলছি।